हाय फ्रेंड्स, कैसे हो आप सब। তো আমার খুব ঠান্ডা লেগেছে, কি বলবো, আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পারছো। কিন্তু কি করব বলো, আমাদের তো লং ভিডিও ছাড়তেই হবে এবং ভিডিও ছাড়তেই হবে, ভিডিও না ছাড়লে হবে না। তো সেই সাথে সাথে আমাদের লং ভিডিও ছাড়তে হয়। তো লং ভিডিও ছাড়তে গেলে আমাদের কি বলবো, মানে লং ভিডিও ছাড়াটা খুব চাপের হয়ে যায়, ঠিক আছে? কারণ লং ভিডিও ছাড়তে গেলে খুব চাপের হয়ে যায়, কারণ লং ভিডিও টপিক কিছু কিছু মনে আসে না, তাই না? তো আজকে আমার আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে একটা টপিক মনে পড়লো, যে যে ভাবলাম যে কি বলি, তাই না? তো লং ভিডিওতে তো কিছু তো একটা বলতে হবে, তাই না? তো দেখো আজকে টপিকটা হচ্ছে সেরকম কিছুই না, ঘুম থেকে উঠেছি, এইটা আজকে বিশাল কুয়াশা, আজকে ভীষণ কুয়াশাচ্ছন্ন মানে পরিবেশটা। সকাল আটটায় যে এত কুয়াশা পড়বে সেটা তোমরা জানো না। যাই হোক, এইটা হচ্ছে আমাদের এসডিও, ঠিক আছে? এসডিও চত্বরটা, এই যে আমাদের এসডিও চত্বর, এইটা এইখানটায় আমাদের এসডিও মানে সমস্ত কিছু মহকুমা যেটা বলে, এসডিওর সমস্ত কাজ বাজ সব কিছু হয় এসডিও চত্বর। তারপরে আরটিও অফিস আছে। আরটিও অফিস বলতে কি, যে তোমাদের মানে সমস্ত ভেহিকেলসের লাইসেন্স যেটাতে হয়, মানে লাইসেন্সের অফিসেও এখানে, লাইসেন্সটা এখানেই হয়। এই দেখো দেখাচ্ছি, লাইসেন্সটা এখানে হয়, ওখানে হয়। আর এটা হচ্ছে এসডিওর পাশে তোমার ফুলের গাছ আছে, ফুলের একটু বাগান আছে। তো আজকে সানডে, আজকে রবিবার, তো সেই জন্যে আজকে বন্ধ আছে। তো চলো যেতে যেতে আর একটা জিনিস দেখায়, ঠিক আছে? কারণ কি বলবো, লং ভিডিও অন্তত তিন মিনিটের করতেই হবে। তো লং ভিডিও ভিডিওটা দেওয়াটা খুবই চাপের ব্যাপার, তাই না? তো কিছু তো একটা দিতেই হবে, জীবনে যা কিছু হচ্ছে না হচ্ছে সেই হিসাবে সব কিছু লং ভিডিও ছাড়তে হবে এবং সেটাই কন্টেন্ট বানাতে হবে। এই দেখো, এটা একটা পুকুর। এই পুকুরটার আগে প্রচণ্ড মাছ চাষ হতো। এটার নাম হচ্ছে সাই পুকুর, আর এটা হচ্ছে মর্গ, এখানে মরা কাটায়। তো এই পুকুরে আগে খুব মাছ চাষ হতো। একবার কে মানে মাছের পুকুরটাতে বিষ দিয়ে সমস্ত মাছগুলোকে সব মেরে ফেলেছে। হ্যাঁ, মাছগুলো এখন আর নেই। তো একসময় যখন পুকুর দিয়ে যাচ্ছিলাম তখন পুরো মাছ পুরো পুরো পুকুর জুড়েই পুরো মাছগুলো সব মারা গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের চাকদা রোড, দেখে নাও ওই যে গাড়ি, এটা আমাদের চাকদা রোড। ওইটা দূরে হচ্ছে বনগাঁ ত্রিকোণ পার্ক।
তো আমি এখন পড়াতে যাচ্ছি, পড়াতে যেতে যেতে ঘুম থেকে উঠে কি কি বলবো, ঘুম থেকে উঠে ভাবলাম যে আমাদের বনগাঁ শহরটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আমি ঘুম চোখে মানে ভীষণভাবে ইয়ে আছে, এলোমেলো অবস্থায় সব কিছুই আছে, চুল টুল আঁচড়ানোর টাইমও পাইনি, এদিকে পড়ানোর টাইমও হয়ে গেছে। তো যাই হোক, চলো, এটা হচ্ছে আমাদের বনগাঁ শহর। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের টাউন হল, এই দেখো এটা হচ্ছে আমাদের টাউন হল। আর আমাদের বনগাঁতে সব থেকে বড় একটা লাইব্রেরি আছে। কি করব বন্ধুরা, তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও, কারণ গলাটা খুব ভেঙে গেছে। এটা আমাদের লাইব্রেরি, আর ওটা টাউন হল, আর ভিতরে ওটা থিয়েটার স্টেজ। ওই থিয়েটার স্টেজের মধ্যে সবাই মানে অনেক কিছু নাটক ফাটক সব কিছু মঞ্চস্থ হয় আর কি, স্টেজ পারফর্ম হয়। তো এটা হচ্ছে আমাদের শ্মশানে যাওয়ার রাস্তা, খয়রামারি। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, চার মিনিট অলরেডি হয়ে গেছে। আমি পড়ানোর বাড়িতে চলেও এসেছি, এই যে এটা পড়ানোর বাড়ি।